পরে মিষ্টি মিষ্টি দাও। Thank you, thank you, thank you.
তৃণমূলের সাংগঠনিক রদ বদল, জেলার নেতৃত্বের মুখেও বদল, তবে বদলায়নি জলপাইগুড়ি জেলার ছবি। পুনরায় জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান হিসেবে বিধায়ক খগেশ্বর রায় এবং জেলা সভানেত্রী হিসেবে মহুয়া গোপের নাম ঘোষণা করা হয়েছে। আর এ কারণে শুক্রবার সন্ধ্যা থেকে জেলা সভানেত্রীর বাড়িতে দলের কর্মী, সমর্থক এবং নেতা নেত্রীদের ভিড় লক্ষ্য করা যায়। শুক্রবার সন্ধ্যায় জেলা সভানেত্রীর লাটাগুড়ি বাড়িতে ব্লকের পঞ্চায়েত সদস্য, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, অঞ্চল সভাপতি সহ নেতা কর্মীদের নিয়ে হাজির হন ক্রান্তি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মহাদেব রায়। পুনরায় জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পদে বহাল থাকার জন্য মহুয়া গোপকে সংবর্ধনা জানান তারা। ফের জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ঘোষণা হবার পর মহুয়া গোপ বলেন,
দল আমার উপরে বিশ্বাস রেখেছে, আর আমার বিশ্বাসের জায়গা হচ্ছে আপনারা, আপনার আমাদের সংগঠনের যারা প্রত্যেকে, যারা এখানে একেবারে বুথ স্তর থেকে আমাদের যারা সংগঠনের দায়িত্বে আছে এবং জনপ্রতিনিধি আছে, তাদের বিশ্বাসের জায়গাটা আমার সেখানে, সেইখানটাই হচ্ছে আসল কাজটা হয় বুথে। তো সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নেতৃত্বে আমরা যে তৃণমূল কংগ্রেস দলটা যে আবেগ এবং ভালোবাসা নিয়ে করি, সেই আবেগ আন্তরিকতা যেমন এই দলে আছে, তেমন সংগঠনের আমাদের একটু শৃঙ্খলা, একটু নিয়ম অনুবর্তিতা, এই জিনিসগুলো আমাদের সংগঠনের যিনি কাণ্ডারি আছেন বর্তমান অভিষেক ব্যানার্জি, আমরা তাকে দেখে অনুপ্রাণিত হই এবং আমরা সেই সংগঠনটাকে আরো সুন্দর করে করার জন্য কিছু নিয়ম, কিছু শৃঙ্খলা, এইটাকেও কিন্তু ধরে রাখতে হবে।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।